ফ্রেন্ডস, আজকে আমরা একটা কুর্তি বানাবো, চেন দেয়া কুর্তি, লাইলিন দিয়ে। তার মাপটা আমি বলে দিই। ঝুল 42, ছাতি 39, কোমর 34.5, হাতা 10.5, মুহুরি 11, পিঠ 2। সামনের গলায় এই যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটাই থাকবে যেমন আছে এখানে। আর এইখানটা আমরা কি করব, এই যে এখানে কালার আছে তার মধ্যে লাল কালারটা দিয়ে আমরা এখানটা সবুতাম করে দেব আর পিছনে চেন করব। হাতার ডিজাইন করে দেওয়াই আছে, দেখে নিন। এই যে হাতাতে ডিজাইন করে দেওয়া আছে সেই অনুযায়ী হাতা কাটবো। তা চলুন কাটিংটা স্টার্ট করি। আগে মাপটা দেখে নিন, প্রত্যেকটা মাপ কোথা থেকে কিভাবে কি মাপ নিতে হবে সেই অনুযায়ী আমরা কাটবো। প্রথমে এই মাঝখানটাকে আগে সামনের পাটটা কাটবো, যেহেতু সামনের পাটের ডিজাইনটা আছে সেই জন্য সামনের পাটের মাপটাকে আমরা শুরু করি। এই যে মিডিলটা, এই মিডিলটাকে ঠিক মিডিলে রেখেই আমরা ভাঁজ দেব। এই সমান ভাঁজ, এই যে মিডিলের, এই মিডিলের সমান ভাঁজ, এই যে এখানে এটা এইভাবে ভাঁজটা দেয়া হলো। এবার এখানে ঝুল আছে 42, তার সাথে আমরা আরও 2 ইঞ্চি এক্সট্রা নেবো। এই যে এখান থেকে যেহেতু ডিজাইনটা এখান থেকে স্টার্ট, সেজন্য এর থেকে অন্ততপক্ষে 1 ইঞ্চি ওপরে আমরা দাগ দেবো, কারণ এটা সেলাইতে গিয়ে এটা স্টার্ট হয়ে যাবে, তাতে দেখতেও সুন্দর লাগবে। এখান থেকে আমরা 42 ইঞ্চি, ঝুল 42 ইঞ্চি আছে, তার সাথে আরও 2 ইঞ্চি যোগ করে 44-এ আমরা মাপটা দেব, 44। এবার চলে আসুন ফুট। ফুট এখানে আমরা ডিজাইনটা পুরোটাই নেব, না নিলে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। তাই এখানে ফুটের মাপ আছে যা আছে তাতে হচ্ছে 8.5, 16 মানে 8 দুগুণি 16, একে 17, তো 17 ইঞ্চিতেই আমাদের এই মাপটা রাখলাম। আর গলার মাপ আছে এখানে 6.5, তো 6.5 থেকে এই যে ডিজাইনটা আছে ডিজাইনটা থেকে 2 সুতো বেশি রেখে রেখে মাপটা দিয়ে নিলাম।
যখন এরকম ডিজাইন পাবেন তখন গলাটা আগে দাগটা দিয়ে রাখবেন, কিন্তু কাটিং করবেন না। কাটিংটা করলে একবার কাটিংটা এখানে হয়ে গেলে পরে ওই জায়গাটা ম্যানেজ করতে খুব অসুবিধা হয়। যদি কাটিংটা শুধু দাগটা দিয়ে রেখে দেন, আর লাইলিন যেহেতু বসবে, লাইলিন বসিয়ে নিয়ে যদি এইটাকে পুরোটা সেলাই দিয়ে নিয়ে কাটা হয় তাহলে গলার ফিনিশিংটা ভালো হয়। কিন্তু আগে কেটে নিলে এই ডিজাইনটা কোথাও যখন ডিজাইনটা করে কোথাও কম কোথায় বেশি থাকে, সেই সময় ওটা ম্যানেজ করতে অসুবিধা হয়। ওই জন্য সুবিধা হয় যদি আপনারা আগে এরকম দাগ দিয়ে এরপর লাইলিনটা বসিয়ে লাইলিনটা সেলাই করে নিয়ে এই সেলাইয়ের ডিজাইন বরাবর সেলাই করে নিয়ে তারপরে যদি কাটিংটা করেন তাহলে সবথেকে বেশি ভালো হবে। এখানকার মাপ আমি কুর্তি যেহেতু এখানে মাপ নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি, আরমোল বা বগল নামানো হচ্ছে 7 ইঞ্চি। এখানেও 7 নিয়ে নেওয়া হলো। এই দাগটার সাথে এই দাগটা মিলিয়ে দিই। আচ্ছা, ছাতি 42 ইঞ্চি আছে, তার সাথে আমরা আরও 2 ইঞ্চি যোগ করব। 2 ইঞ্চি যোগ করলে 39-এর সাথে আরও 2 ইঞ্চি যোগ করলে হচ্ছে 41। কেউ যদি খুব টাইট ফিটিংস করে সে 1.5 ইঞ্চি যোগ করতেই পারে, আর যারা একটু লুজ ফিটিংস করে তাদের জন্য 2 ইঞ্চি যোগ করাটাই ঠিকঠাক। এবার এখানে আমরা 2 ইঞ্চি যোগ করব, যেহেতু সে খুব টাইট পরে না। তাহলে 39 আছে, 39-এর সঙ্গে আরও 2 ইঞ্চি যোগ করলে হচ্ছে 41, 40 আর এই কোয়ার্টার ইঞ্চি দিয়ে 41 হলো। এখানে আমরা 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড় রাখলাম, এটা 41, এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড়। তা এই দাগের সাথে এই দাগটা মিলিয়ে দিই, আর এখান থেকে 1 ইঞ্চি আমরা বগল যে শেপটা হবে সেই শেপের জন্য 1 ইঞ্চি মাপ দিয়ে এখানে হাফ ইঞ্চি বা কোয়ার্টার ইঞ্চি যদি ডাউন করে দেন তাহলে ফিটিংসটা ভালো হয়, বগলের কাছে জড়ো হয়ে থাকে না। এই হলো। এবার চলে আসি আমি শেস্ত। শেস্ত উনি লম্বা যেহেতু সেই জন্য ওনার শেস্ত আছে 14.5। এই যে 14.5-তে দাগ দিলাম। আচ্ছা, আর সাইডে যে কাটিংটা থাকবে সাইড কাটা, সেই সাইড কাটাটা কাত থেকে ওনার মাপ নেওয়া আছে 22। সবসময় সাইড কাটার জন্য সাইডে যেখান থেকে কাটটা আসে কুর্তি বা চুড়িদারের, সেটা কাত থেকে যদি মাপটা নেওয়া হয় যে কোথায় কাটিংটা পড়বে, তাহলে সবথেকে ফিটিংসটা ভালো হয়। যেমন এনার কাত থেকে মাপটা নেওয়া আছে 22 ইঞ্চিতে, তাহলে 22 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিলাম। এবার শেষতয় চলে আসি।
শেষতে আছে কোমর, মানে কোমরে আছে 34.5 কোমর ওনার আছে। এর সাথে আর 1.5 ইঞ্চি আমি যোগ করব। 1.5 ইঞ্চি যোগ করলে যেহেতু ওনার কোমরটাতে ফিটিংসটা খুব ভালো লাগবে, তা কোমরটা ফিটিংসটা দেড় না হলে 2 ইঞ্চি দিলে একটু লুজ হয়ে যাবে, ওই কারণে এখানে 1.5 ইঞ্চি যোগ করছি। 1.5 ইঞ্চি যোগ করলে 34.5-এর সঙ্গে আর 1.5 ইঞ্চি যোগ করলে হচ্ছে 35, 36, 34.5 আরও 1.5 ইঞ্চি যোগ করলে হচ্ছে 36। তাহলে আমি 36-এ মাপটা নিই, 4 নং 36। এখানেও 1.5 ইঞ্চি আমাদের এক্সট্রা কাপড় থাকবে। তাহলে এইটা আচ্ছা, এবার চলে আসি হিপে। হিপের মাপ আছে আমাদের 44, তাহলে 4 11 44, তাই তো? এই যে হিপ হচ্ছে, হিপকে 4 দিয়ে ভাগ করলে 4 11 44, তার একটা ভাগ হচ্ছে 11, 44। এখানে আমরা 1 ইঞ্চি এক্সট্রা নেবো, কারণ এইটা হচ্ছে মুড়তে হবে, সাইডে যে কাপড়টা মোড়া হবে সেই মোড়া ধরে এখানে এই 44-এ হচ্ছে মোড়া হবে, এখানে 1 ইঞ্চি এই কাপড়টা মুড়ে এইখানে এসে দাঁড়াবে, তাহলে ও 44 হিপ চলে আসবে। এবার এই বরাবর আমাদের যে ছিল 44 42 ঝুল, তার সাথে 2 ইঞ্চি যোগ করে যে 44 করেছিলাম আমরা, সেখানে চলে আসি। এই যে 44, যার কুর্তি তার হচ্ছে সে স্ট্রেট পরতে চায়, তার কর্নার এই কুর্তি দুপাশে কর্নার যে এক্সট্রা বেশি হয় সেটা তার পছন্দ নয়। তো আমাদের কি করতে হবে, এই যে হিপের মাপ নিয়েছি সেই হিপ বরাবর সোজা আমরা মাপটা এখানে দিয়ে দেব, তাহলে একদম সোজা স্ট্রেট নামবে। যদি কারোর মনে হয় যে না আমি নিচের পাটটা একটু বড় করব, তাহলে এই পোর্শানে যে আমরা যে মাপটা আছে আরও সে বড় নিতেই পারে। তাহলে তখন কীরকম আসবে, তাহলে তখন এই মাপটা এইভাবে আসবে, এই পোর্শনটা বড় হবে। ওনার যেহেতু স্ট্রেট চাই, এরকম স্ট্রেট চাই, তাই দাগটা এরকম একদম সোজা রাখা হলো। আর এইখানে নিচের এই 44-এর এখানে হাফ ইঞ্চি ডাউন করে দিলাম, দিয়ে এইটার সাথে এটা যোগ করে দিলাম। এবার চলে আসি আমরা এইখানে দেখুন, এইখানে এই যে ছাতির সাথে কোমর যোগ করলাম, ছাতির সাথে কোমর যোগ করলাম, এখানে হচ্ছে 1.5 ইঞ্চি এক্সট্রা যেটা সেটা 1.5 ইঞ্চির সাথে এক্সট্রা এর সঙ্গে যোগ করলাম। এই যে এইখানের মাপের সাথে হিপের যে মাপটা সেই হিপের মাপের সাথে এটা যোগ করে দিলাম, এটা এক্সট্রা যেটা আছে সেটা যোগ করলাম। এবার এই পোর্শনটা সোজা যে মাপটা আছে সেই মাপের সাথে আগে এটা যোগ করি।
আর এটা হিপের যে 44-এর মাপটা ছিল সেই মাপের সাথে এইটাকে তেরছাভাবে যোগ করে দিলাম। এখানে আমরা গলার এখানে আর কোথাও কিছু কাটবো না, এটাকে এবার আমরা কাটিং করে নিচ্ছি। কাটিংটা করে নিই। এবার যে মাপ দেওয়া আছে সেই মাপ অনুযায়ী আমরা কাটিংটা এখানে করে নিচ্ছি। এটা হিপের পোর্শন, এখানে কাট করে রাখলাম, মানে এখান থেকে আমাদের হিপের লাইনটা তৈরি হবে। এখান থেকে সেলাইটা এদিকে ফোল্ড, দুদিকে ফোল্ড হবে, এই জন্য এখানটা কাট করে রাখলাম, সেলাইয়ের সময় বুঝতে সুবিধা হয়। এবার চলে আসছি কোমরের এখানে। কোমরের এখানেও আমরা মার্ক করে রাখবো, এরকম ছোট্ট করে কাট দিয়ে মার্ক করে রাখবেন, তাহলে খুব ইজি হবে সেলাইয়ের সময়, যাতে ভুলে না যান কোন মাপটা কোথায় ছিল। এবার ছাতি, ছাতিতেও আমরা যে ফিটিংসের মাপটা আছে সেখানে কাট করব। হয়ে গেল। আমরা এই সামনের গলা যেহেতু ডিজাইন আছে, সামনের গলা কাটবো না, এইভাবে সোজা কেটে বার করে নেব। যখন লাইনিং বসাবো আমরা লাইনিং বসিয়ে সোজাভাবে লাইনিংটা বসিয়ে নিয়ে তারপরে আমরা কাটবো। এটা হয়ে গেল আমাদের সামনের পার্ট। এবার আমরা পিছন পার্ট কাটবো। আর সামনের পার্টটা কাটা আগে দেখিয়ে দিয়েছি, এবার ব্যাক পার্টটা কাটবো। এইটা হচ্ছে ব্যাক পার্টের পিছনের ব্যাক পার্টটার অংশ। এই যে এইটাকে আমরা এইভাবে ফোল্ড দিয়ে নিলাম। এটা মিডিল, এটা মিডিল। এবার ফ্রন্ট পার্টটাকে আমরা বসিয়ে দেবো এর উপরে। সুন্দরভাবে মিলিয়ে নেবো যাতে কোথাও কম বেশি না হয় কাপড়টা।
এই বসিয়ে নিলাম পুরোটা। এইখানে আরমোলের দাগটা দিয়ে দিলাম। এখানে ফুটের মাপটাও আমরা তুলে নিলাম। বাদ বাকি যেমন আছে তেমন থাকবে। এটা এই যে এইটা কেটেছিলাম, এটা আমাদের হচ্ছে সামনের পোর্শন। আমরা এই সামনের পোর্শনের এইখানটা, এটা ব্যাক পার্ট, সামনের পোর্শনে এটাকে আমরা আরও আরেকবার ডিপ শেপটা দিয়ে নেব। তাহলে কি হবে, এইটাকে বসিয়ে নিয়ে এটার সঙ্গে মাপ করে নিলাম, নিয়ে এই সামনের পোর্শনের ডিপ শেপ দিলাম, তাহলে ওটাতে হাতাটা ভালো সেট হয়। দেখুন এই যে এটাকে ডিপ শেপটা আমরা এই যে এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট। এবার আমরা এটাকে কেটে নিই। যেমন দাগ দেওয়া আছে ওই দাগের ওপর দিয়ে কেটে নিই। এখানেও আমরা মার্ক করে রাখবো। এটা কোমরের যে মার্ক করা ছিল সেখানেও মার্ক করব। প্রতিটা পয়েন্ট মার্ক করা থাকলে সেলাই করতে খুব সুবিধা হয়, ভুল হয় না। এই যেখানে হিপের আমরা মার্ক নিয়েছিলাম, হিপের জায়গায় হিপের কাটিং করলাম, করে এবার যেরকম আছে সোজা আমরা বেরিয়ে যাব। হয়ে গেল আমাদের ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট। আমরা আগে ফ্রন্ট পার্টে যেহেতু ডিজাইন আছে, ফ্রন্ট পার্টটাকে আগে রেডি করব, করে তারপরে আমরা ব্যাক পার্টের গলা রেডি করব। ব্যাক পার্টের গলা কিন্তু আমাদের 1.5 ইঞ্চি হবে আর ফ্রন্ট পার্টের গলা হবে 6.5 ইঞ্চি। এটাকে রেডি হয়ে গেল ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট। এবার আমরা দেখে নেব এর আরমোলটা কত আছে বা বগলের মোড়াটা কত আছে, 10 আছে। আমরা যখন বাজু বা হাতা কাটবো তখন আমরা এই 10টা মিলিয়ে নিয়ে তবেই কাটবো, তা না হলে কোথাও কম কোথাও বেশি হয়ে যাবে। তা ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুটোই আমাদের কাটা হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের হাতা তৈরি হবে। হাতাতে ডিজাইন তৈরি করা আছে। এটা হচ্ছে মুগুরির দিকটা, এই যে দুটো দিক, এই দুটো দিককে এক জায়গায় নিয়ে আসলাম।
দুটো ডিজাইনকে সুন্দর করে মিলিয়ে নিই। এই দুটো ডিজাইন হয়ে গেল। এবার এটাকে আমরা ফোল্ড করব। এই ফোল্ড হলো। এখানে আমাদের একসাথে দুটো হাতা কাটা হবে। হাতা আছে 10.5, হাতা লম্বা হচ্ছে 10.5। এখানে যেহেতু ডিজাইন রয়েছে তার সাথে এই নিচটাতে 1 ইঞ্চি বেশি যাবে, 10.5, 11.5, 12। এই জায়গাটা এটাতে হাতাতে লাইনিং পড়বে না, তাই জন্য এই কাপড়টা ফোল্ড হয়ে এখানে এসে অ্যাড হবে। সেই কারণে এখানে 10.5-এর জায়গা নেওয়া হলো 12.5, 2 ইঞ্চি এক্সট্রা নেওয়া হলো, কারণ এখানে 1.5 ইঞ্চি যাবে আর এখানে বগলের এখানে বা শোল্ডারে হাফ ইঞ্চি মোড়া হবে। তো এইটাকে স্ট্রেট করে দিই, এই দাগটাকে 12.5-তে একটা সোজা দাগ দিলাম, এদিকেও একটা সোজা দাগ দিয়ে দিলাম। আচ্ছা, এখানে 3.5 ইঞ্চি আমরা নামাবো। এইখানটার সাথে দেখুন এখানে একদম সোজা একটা দাগ পড়বে। আমাদের হাতের মোড়া আছে 11, তার মানে 5.5, হাফ হলে 5.5 হয়। এই যে 5.5-এ বগল মোড়া, এই হাতের মোড়া হলো 5.5, 11। এখানে তার সাথে 1.5 ইঞ্চি এক্সট্রা, যেহেতু বডিতে আমরা 1.5 ইঞ্চি রেখেছিলাম। আমরা যখন কাটিং করেছিলাম তখন আমরা দেখেছিলাম যে এখানে আমাদের বগলের মোড়া হয়েছিল 10। বগল মোড়ার সময় সবসময় এই যে তেরছাভাবে যদি ধরে নেন 8.5 ইঞ্চি আছে, তার সাথে আরও 1 ইঞ্চি যোগ করলে 9.5, তাহলে পারফেক্ট এটা ফিটিংসটা আসে। তাহলে দেখুন আমাদের 9.5 একদম পারফেক্ট ফিটিংসেই আছে। তাহলে এখানে আমরা এই দাগটা দিয়ে দিই, এই দাগের সাথে এই দাগটা মেলানো থাকলো এটা, আর আরেকটা শেপ যাবে এইভাবে।
যেহেতু এটা সেলাই হবে, এখানে কাপড় বসবে না, তার জন্য এটাকে এইভাবে যাবে, হাফ ইঞ্চি এক্সট্রা যাবে। এটা স্ট্রেট না গিয়ে হাফ ইঞ্চি এক্সট্রা যাবে। তাহলে আমরা এটা কাটিং করে নিই। দেখুন ওখানে 11 ছিল, আমার এখানেও 11ই, 9.5, 10, 11ই আসলো। এটা এরকম খুলে নিয়ে আমরা সামনের ডিপ শেপটা দেবো, যেটা আমরা ফ্রন্ট পার্টেও দিয়েছিলাম। মার্ক করে নিই দু পার্টেই। আমাদের তাহলে সমস্ত পার্টগুলোই কাটা হয়ে গেল। এটা আমাদের ব্যাক পার্ট। ব্যাক পার্টে প্রত্যেকটা জায়গায় আমরা মার্ক করে দিয়েছি, ছাতি, কোমর, হিপের মাপ আর লম্বায়। এটা হয়ে গেল। এখানে ফ্রন্ট পার্ট, এখানেও দেখুন প্রত্যেকটা জায়গায় মার্ক করা হয়ে গেছে। এটা ছাতি করেছি, এটা কোমরে, এটা হিপে, দুটোরই একই জায়গাতে মার্ক করা আছে। গলার পোর্শন আগেই বলেছি, এইটা পুরোটা বসিয়ে নিয়ে এটা ওপেন করে যদি আরেকবার দেখে নিন, এটাকে যদি আমরা এইভাবে ওপেন করে কাটিং করি, আগে কাপড় বসিয়ে নিয়ে তারপরে এইভাবে কাটিং করি, তাহলে এর শেপটা সুন্দর হবে, না হলে কোথাও কম কোথাও বেশি হয়ে যায়। এই যে এইভাবে কাটিং, আগে এতে কাপড় বসাবো, বসিয়ে নিয়ে তারপরে কাটিং করবো, তাহলে গলার এই শেপটা সুন্দর হবে, কোথাও কম কোথাও বেশি হবে না। এই কারণে এটা কাটা হয়নি। সামনের পার্টটা কাটিং হয়ে যাওয়ার পর, যেহেতু ডিজাইন আছে, সামনের পার্টটা কাটিং হয়ে যাওয়ার পর তারপরে পিছনের ব্যাক পার্টটা কাটিং করবেন, তাহলে দেখবেন ফিনিশিং খুব সুন্দর হবে। আর এই আমরা বাজুও বা হাতা আমরা কাটিং করেছি। এই যে, আশা করি কোথাও অসুবিধা হয়নি। যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই মেসেজ করে জানাবেন বা ফোন করবেন। নমস্কার।